জামাই ষষ্ঠী নিয়ে কিছু উল্লেখযোগ্য তথ্য। জ্যৈষ্ঠ মাসের প্রথম অমাবস্যার পরে শুক্লপক্ষে যে ষষ্ঠী তিথি আসে সেটিকে শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী বলা হয়। এই ষষ্ঠীর অপর নাম অরণ্য ষষ্ঠী। প্রচলিত প্রাচীন পৌরাণিক কাহিনী অনুসারে প্রাচীন ভারতে মেয়েদের বিয়ের পর তারা যতদিন না সন্তান সম্ভবা হয় ততদিন তাদের তার মায়ের বাড়িতে যাওয়ার কোনো নিয়ম ছিল না। কোনো কারণে যদি সন্তান ধারণের সমস্যা হতো তাহলে মেয়ের বাপের বাড়ির প্রায় আসাই হয়ে উঠত না। তখন এই জামাই ষষ্ঠীর প্রচলন হলো। এই ষষ্ঠীর দিনে মেয়ের বাপের বাড়িতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হতো এবং তাদের কল্যাণের জন্য মা ষষ্ঠীর পুজো দেওয়া হতো। এই রীতি মেনেই আজও জামাই ষষ্ঠী তিথিটিকে বাঙালি ঘরে ঘরে পালন করে চলে। জামাই ষষ্ঠী প্রসঙ্গে একটি কাহিনিও প্রচলিত আছে। কথিত রয়েছে, এক গৃহবধূ তার স্বামীগৃহে নিজে মাছ চুরি করে খেয়ে বারবার দোষ দিতেন একটি কালো বেড়ালের উপর। এই প্রতিশোধ নিতে ছোটো বউয়ের বাচ্চা হলে ওই কালো বিড়ালটি তার সন্তান তুলে মা ষষ্ঠীর কাছে লুকিয়ে দিয়ে আসে। গৃহবধূ তা জানতে পেরে ষষ্ঠী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। দুই শর্তে দেবী তাকে ক্ষমা দেন। শুক্লা ষষ্ঠীর দিন তার পুজো করার আদেশ দেন তিনি। পাশাপাশি বেড়ালকে তার বাহন হিসেবে সম্মান জানানোর কথা বলেন। দেবী ষষ্ঠীর আরাধনা শুরু করেন ওই গৃহবধূ। দেবী তুষ্ট হলে বনেই সে নিজের সন্তানকে ফিরে পায়। এই জন্যই দেব ষষ্ঠী দেবীর অপর নাম অরণ্য ষষ্ঠী। অন্যদিকে মাছ চুরি করে খাওয়ার জন্য শ্বশুর শাশুড়ি ওই গৃহবধূর পিতৃগৃহে যাওয়া বন্ধ করে দেন। তখন মেয়েকে দেখার জন্য তার বাবা মা ব্যাকুল হয়ে ষষ্ঠী পুজোর দিনে জামাইকে নিমন্ত্রণ জানান। ষষ্ঠী পুজোর দিনে স্বামীর সঙ্গে নিজের বাপের বাড়ি যান ওই মেয়েটি। তারপর থেকেই ষষ্ঠী পুজো পরিণত হয় জামাই ষষ্ঠীতে।